আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আর যারা বন্যা দুর্গত এলাকায় আছেন তাদেরকে বলবো, ভাইয়া যে কোনো কিছু ইনফরমেশন যদি আমাদের সাথে শেয়ার করতে চান, কোনো সহযোগিতা লাগে, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব। গত দুই দিন বাংলাদেশের এই পরিস্থিতি দেখে আমরা কিন্তু প্রোডাক্ট রিভিউ ভিডিও দেইনি, আজকে দিচ্ছি। এটা কারণ হচ্ছে যারা অন্য সাইডের যারা আছেন তারা ব্যবসা করতে চান তাদের জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে, আজকে থেকে বন্যা না যাওয়া পর্যন্ত যত আমরা ভিডিও দিব এর টেন থেকে টোয়েন্টি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনার প্রফিট আমরা বন্যার্তদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। পাশাপাশি হচ্ছে যে যদি কেউ এমন কোনো ইনফরমেশন থাকে যে এটা আপনার শেয়ার করা প্রয়োজন, হয়তো আপনারাও শেয়ার করতেছেন, আমাদের গ্রুপেও আমরা পেজেও আমরা শেয়ার করব। আমরা আলহামদুলিল্লাহ এখন প্রায় দুই লাখ পরিবারের সদস্য। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব, যেভাবে আমরা চেষ্টা করেছিলাম ছাত্র আন্দোলনের সময় সেভাবে চেষ্টা করব, সর্বাত্মক চেষ্টা করব আমরা এই বন্যা দুর্গতদের জন্য। তো একটা লভ্যাংশ তো থাকবেই। আজকে থেকে কিছু হয়তো আমরা করেছি যেগুলো এগুলো আসলে বলার জন্য না, তারপরেও আমরা বললাম। আর যে কোনো ধরনের ইনফরমেশন যে না ওইখানে বেশি সমস্যা হচ্ছে ভাই একটু পেজে দিয়ে দেন বা বেশি লোক দেখুক। এবং আমরা পুঁজিকমের মোটামুটি একটা ইয়ে আছে, কি বলে গ্রহণযোগ্যতা আছে আলহামদুলিল্লাহ, যে আমরা অথেন্টিক ইনফরমেশন দেই। অনেক পেজে হয়তো অথেন্টিক ইনফরমেশন আসে না, কিন্তু অথেন্টিক ইনফরমেশন হলে আমরা বন্যার্তদের যে কোনো ইনফরমেশন শেয়ার করতে রাজি আছি। আমরা বেশ কিছু ইনফরমেশন শেয়ার করছি, যতটুকু পারছি অথেন্টিক করে শেয়ার করছি। তো বন্যার্তদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বড় অভিশাপ এবং বিপদ থেকে উদ্ধার করেন। আর আজকে আপনাদের জন্য অনেকদিন পরে নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের শার্ট, বাচ্চাদের শার্ট। কাছে নিয়ে আসো। এখানে বেশ কিছু বাচ্চাদের শার্ট আছে, কিছু হাফ স্লিভ আছে, কিছু ফুল স্লিভ আছে। আপনি ম্যাক্সিমামই পাবেন হচ্ছে আপনার হাফ স্লিভ, হাফ স্লিভ পাবেন সিক্সটি পার্সেন্টের মতো, আর বাকিগুলো হচ্ছে ফুল স্লিভ এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, বড় বড় সব ব্র্যান্ড এবং সব ম্যাক্সিমাম হচ্ছে all over print. All over print আপনারা নিশ্চয়ই বুঝেন, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, যেখানে সারা শরীরে হচ্ছে প্রিন্ট করা থাকে। বেশ কিছু ইউনিক প্রোডাক্ট আছে এবং খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কিছু চাইনিজ ফেব্রিক্সও এর মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট আবার চাইনিজ ফেব্রিক্স।
দেখছেন চাইনিজ ফেব্রিক্সের অল্প কিছু আছে, অল্প না বেশ কিছু আছে, এছাড়াও অনেকগুলো কালার আছে। তবে মেইন হচ্ছে এই কালারটা, এই কালারটা, আরও একটা কালার আছে আমি আপনাদেরকে দেখাই। এছাড়াও আরও প্রোডাক্ট আছে, বেশ কিছু কালার আছে এবং সব ইউনিক ইউনিক ডিজাইন আছে এবং অল ওভার প্রিন্ট আছে। যেহেতু সামনে একটু ঠান্ডা ঠান্ডা পড়তে পারে, এই জন্য ফুল স্লিভ যদি শুধু ফুল স্লিভ নিতে চান তাও দেওয়া যাবে। অনেকে বলেন হাফ স্লিভ নিব না, তাদেরকে শুধু ফুল স্লিভ দেওয়া যাবে, কিন্তু ফুল স্লিভের থেকে হাফ স্লিভগুলো একটু ইউনিক বেশি এবং ফেব্রিক্সগুলো খুবই কমফোর্টেবল ফেব্রিক্স এবং প্রাইসও আমরা কমাই দিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আগে ছিল চব্বিশ পিস ছিল পাঁচ হাজার টাকা, সেই জায়গায় এখন চব্বিশ পিসের প্রাইস মাত্র হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আগে কিন্তু দেখছেন ফেব্রিক্সটা দেখছেন অল ওভার প্রিন্টের। আপনার আগে যেটা ছিল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বয়েজের, এটা চোদ্দো বছর পর্যন্ত, একদম এক থেকে চোদ্দো বছর পর্যন্ত মোটামুটি ওয়ান ওয়ান রেশিওতে আপনারা পাবেন। দেখছেন এটা আবার কিন্তু স্পেশাল কালার, বাচ্চাদের জন্য খুবই স্টাইলিশ। আরও কালার আছে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই, আপনি যদি শুধু ফুল স্লিভ চান তাহলে শুধু ফুল স্লিভও দেওয়া যাবে। যেটা বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যেটা আগের প্রাইস ছিল সেটা ছিল হচ্ছে চব্বিশ পিস পাঁচ হাজার, ঠিক আছে। এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা করে দিচ্ছি, এখন চব্বিশ পিস মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি ডবল নেন সেক্ষেত্রে হবে আট হাজার চারশো টাকা, আরও ছয়শো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ছয়শো টাকা ডিসকাউন্ট। অর্থাৎ চব্বিশ পিস যদি আপনি নেন চার হাজার পাঁচশো, আর আটচল্লিশ পিস নিলে আট হাজার চারশো, ঠিক আছে। কাছে নিয়ে আসো, প্রোডাক্টগুলো সব unique product, cool club, cool club, ঠিক আছে, কুল কিডস, আপনার এটা আছে আবার জারার, অনেকগুলো আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে, কিন্তু রেশিও আমরা মিলিয়ে দিব এক থেকে চোদ্দ বছর পর্যন্ত। আজকে ভিডিও আর দীর্ঘায়িত করব না, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা জিনিস, আমরা ভিডিও দেই বা না দেই, আমাদের কাছে প্রোডাক্টের অভাব নাই। যারা ঢাকা আসতেছেন প্রোডাক্ট কিনতে, বা যারা যে কোনো সময় চাচ্ছেন ঢাকা এসে প্রোডাক্ট কিনবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত কেন পৃথিবীর যে কোনো প্রান্তে অবশ্যই চাচ্ছেন গার্মেন্টস ব্যবসা করবেন, গার্মেন্টস প্রোডাক্ট চান, আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সুতরাং যারা ব্যবসা করেন, ওয়ান টু ওয়ান ব্যবসা করেন, তাদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। যত পিস লাগে, যতটুকু লাগে অতটুকু নেন। এবং আমরা এখন ধরেন আপনি বলতেছেন ভাইয়া শার্ট চব্বিশ পিসের সাথে আমাকে ছোট ছোট করে টি শার্ট, পোলো শার্ট দেন, আঠারো পিস, চব্বিশ পিস, ওইটাও আমরা দিচ্ছি। যে কোনো কোয়ান্টিটি আমরা দিচ্ছি। যেটা আমরা শুরু করছি কারণ হচ্ছে দেশে একটা খারাপ সময় যাচ্ছে, গেল ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ, এসে বন্ধ, ব্যবসা বন্ধ গেল, তারপরে একটু একটু দেশ গুছাচ্ছিল, এখন আবার শুরু হলো বন্যা। তো আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে সবচেয়ে বেশি পরীক্ষা করেন। আল্লাহ তাআলা হয়তো বাংলাদেশি, আমরা বাঙালিদেরকে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন, যেরকম আল্লাহ তাআলা ফিলিস্তিনিকে ভালোবাসেন। আল্লাহ আল্লাহ যাতে সবাইকে মুক্তি দান করে। জালিম কোন সবসময় টিকে থাকতে পারে না, এবং ইতিহাস সাক্ষী আছে, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দুইশো বছর যখন জালিমের পতন হয় তখন কঠিন পতন হয়। তো আল্লাহ তাআলা সবাইকে সবাইকে রক্ষা করুক। জালিম যারা আছে তাদেরকে আল্লাহ বোধ শক্তি দিক, আল্লাহর সেই আক্রোশ আসার আগে তাদেরকে আল্লাহ সুবুদ্ধি দিক, এটাই কামনা করি। সবাই ভালো থাকুক, যে যে দেশেই থাকুক, যেখানেই থাকুক, সবাই ভালো থাকুক। পরস্পরের প্রতি সবাই জন্য সবাই দোয়া করে আল্লাহ সবাইকে শান্তিতে থাকতে দিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আছে, ফুল স্লিভ আছে, হাফ স্লিভ আছে, মিলায় চব্বিশ পিস নিতে পারবেন। এক থেকে চোদ্দ বছর মোটামুটি ওয়ান ওয়ান রেশিওতে পাবেন, বারো বছর পর্যন্ত মোটামুটি ওয়ান ওয়ান রেশিওতে পাবেন। তারপরে হচ্ছে আছে হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে মিক্স ব্র্যান্ড। আর একটা ইনফরমেশন শেয়ার করা দরকার, যদি শুধু ফুল স্লিভ চান, যদি শুধু কাছে নিয়ে আসো, যদি শুধু ফুল স্লিভ নিতে চান, যেহেতু এখন একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে বর্ষার কারণে, সেটাও দেওয়া যাবে সেম প্রাইসে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।